জেলাগুলিতে তরতরিয়ে নামছে পারদ। সপ্তাহ অন্তে তুমুল শীতে কাঁপবে শহর কলকাতাও। এক ধাক্কায় বেশ খানিকটা নেমে গেল পারদ। সপ্তাহ অন্তে তাপমাত্রা আরও নামার পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। বিশেষ করে রাজ্যের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে হু হু করে নামছে পারদ। উত্তর দার্জিলিং, কালিম্পংয়ের সঙ্গে রীতিমতো পাল্লা দিচ্ছে পশ্চিমের ঝাড়গ্রাম, পুরুলিয়া। পরিস্থিতি দেখে আবহাওয়াবিদদের একাংশ বলছেন, জাঁকিয়ে ঠান্ডা দুয়ারেই। তবে আবহাওয়া দফতর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী আজ রাজ্যের কোন কোন জেলাতে পড়তে চলেছে হাড় কাঁপানো ঠান্ডা, কোন কোন জেলাগুলিতে কুয়াশার দাপট দেখা যাবে, জানবেন কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শুষ্ক আবহাওয়ার পারদ নামছে। উত্তরে হাওয়ার প্রবেশে কোনো বাধা না থাকার কারণে ঠান্ডার অনুভূতি জোরালো হচ্ছে দিন দিন। সেই সঙ্গে রাজ্যের পশ্চিমা অঞ্চলের জেলাগুলির পারদও হু হু করে নামছে। ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূমের মতো জেলাগুলিতে দশ থেকে বারো ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে সর্বনিম্ন তাপমাত্রা। এই চলতি সপ্তাহের শেষের দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা আরও নামতে পারবে বলে জানিয়েছে হাওয়া অফিস। তথ্য বলছে, গত দুদিনে কলকাতার তাপমাত্রা আরও পাঁচ ডিগ্রি নেমে গেছে। বৃহস্পতিবার সকালে তিলোত্তমা মহানগরীর তাপমাত্রা তেরো ডিগ্রির আশেপাশে রয়েছে। ভোরের দিকে শহর কলকাতায় কুয়াশার দাপট ছিল। সপ্তাহ অন্তে মহানগরীতেও তাপমাত্রা আরও কমার ইঙ্গিত রয়েছে। জমাটি মজায় পাহাড় বেড়াচ্ছে পর্যটকের দল। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার ও আলিপুরদুয়ার জেলায় আগামী কয়েকদিন কুয়াশার দাপট দেখা যাবে। সেই সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিতে পারদ আরও নামবে আগামী কয়েকদিনে।